এবার ছেলে জয়-বীরকে নিয়ে গাছের বাগানে ঘুরতে গেলেন Shakib khan. আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া আলোচনায় শেষ নেই শাকিব খানকে কেন্দ্র, কেননা মাঝে মধ্যে এখন শাকিব খানের নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়, আর বর্তমানে এমন সব সিনেমা করছে যেগুলো সিনেমা হলিউড বলিউড, আর এই কারণে বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি।
করে চলে
কিন্তু দুঃখের বিষয়, তার পারিবারিক বিষয় নিয়ে বেশ সমালোচনার মধ্যে থাকতে হয় তাকে। কেননা Shakib khan একাধিক বিয়ে করার সত্ত্বেও একাধিকভাবে সংসার করতে পারেনি একজনের সঙ্গে, দুটি সন্তানের সঙ্গে শাকিব খানের সম্পর্ক। তারও পরিপ্রেক্ষিতে এরই মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে ছেলে জয় বীরকে নিয়ে গাছের বাগানে ঘুরতে গিয়েছেন Shakib khan, যেখানে দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তিনজন কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো তিনজনের মুখে ছিল হাসি।
রয়েছে যে কি
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া।
বাইরে
এদিকে মন্তব্য রয়েছে, Shakib khan আসলে কাকে বেশি ভালোবাসে? দু ছেলেকে একসঙ্গে নিয়ে ঘুরতে গেছে, তার মানে দু ছেলেকে সমানভাবে ভালোবাসে। কিন্তু তাদের স্ত্রীদের মন্তব্য থেকে বোঝা যায় শেহজাদ খান বীরকে একটু কম ভালোবাসে শাকিব, কেননা বিভিন্ন সাক্ষাৎকারে শবনম Bubly এমন একটি মন্তব্য করে থাকে।
সে
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।
করুন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।